আসসালামু আলাইকুম। কথা বলতে চাই ক্রিকেট নিয়ে, কথা বলতে চাই গতকালকের ম্যাচটা নিয়ে, বাংলাদেশ বনাম আফগানিস্তানের যে ম্যাচটা। আচ্ছা ভাই, একজন ক্রিকেটের দর্শক হিসাবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে বাংলাদেশের, আপনি কি গতকালকের পারফরমেন্সে হ্যাপি? আপনি এটাকে কীভাবে এক্সপ্লেন করবেন ম্যাচটাকে? আমি যদি শুরু থেকে শুরু করি, মানে স্কোয়াড থেকে, স্কোয়াডের মধ্যে আমাদের একটা ভুল ছিল, দু একটা চেঞ্জ হয়েছে, এটা ঠিক ছিল, চেঞ্জ হওয়ার কথা ছিল। বাট এখানে ভুলটা কী ছিল? ভুলটা হচ্ছে আপনি একজন রেগুলার বোলারকে বসিয়ে এখানে পার্ট টাইমারের উপর ভরসা করে মূল ম্যাচে চলে গেছেন। এটা একটা বড় ভুল ছিল। আমি স্কোয়াড দেখেই বলছিলাম যে আমরা সাফার করব, ঠিক তাই আমরা সাফার করছি। একজন বোলারের যে অভাবটা ছিল আমরা কিন্তু এটা ফিল করছি, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। এখানে তানজিম সাকিব রেগুলার খেলতে পারতো, ওকে বসিয়ে রেখে আপনারা কী করছেন, কীভাবে কী করছেন জানি না, বাট দু একটা যেগুলো চেঞ্জ হয়েছে এগুলোকেও আপনারা ঠিকমতো ইউটিলাইজ করতে পারেননি, ইউজ করতে পারেননি। এখন আসি ম্যাচের মধ্যে। প্রথমে শুরুতে ম্যাচটা যেভাবে চলতেছিল ভাই, 8-10 ওভার পর্যন্ত মনে হয়েছে যে বাংলাদেশ 200 করতে পারবে অনায়াসে। আমি তো হিসাব করছিলাম ভাই 180-90 তো হবেই, মিনিমাম হওয়ার কথা। শেষমেশ আমাদের হাতে উইকেটও ছিল, কিন্তু আমরা পারি নাই। কেন পারি নাই? ওই যে ঠেকের রাজা, রাজা মস্তান তাওহিদ হৃদয়, মানে ভাই বাংলা ঠেক মারে একদম গ্রামের চাচাতো ভাইয়ের মতন একদম এভাবে ঠেক মারে ভাই। প্রতিটা বলে বলে ডিফেন্সিভ মোডে খেলতে হবে একবার 19 ওভার পর্যন্ত। এইরকম একটা প্লেয়ার কীভাবে স্কোয়াডে থাকে, কেন থাকে, কিসের ভিত্তিতে থাকে, এটা আমরা জানতে চাই। As a cricket fan, as a Bangladeshi, আমরা এটা ক্লিয়ারলি জানতে চাই কেন তাওহিদ হৃদয় স্কোয়াডে থাকে এখন পর্যন্ত। যেই স্কোরটা অনায়াসে হতে পারতো 180 কিংবা 200, ওইটা তাওহিদ হৃদয়ের কারণে আর হচ্ছে জাকির আলী অনিকের কারণে শেষমেশ গিয়ে ঠেকছে 154 রানে, যেটা এনাফ ছিল না বাংলাদেশ জেতার জন্য। আমি বিশ্বাস করতাম আফগানিস্তান জিতবে, বাট ভাগ্যের গুণে আমরা জিতে গেছি। তো এই হচ্ছে অবস্থা তাওহিদ হৃদয়ের। তাকে কেন খেলানো হয় আমি জানি না, বাট এটা জানতে চাই। এটা যাদের প্রশ্ন তারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে বাংলাদেশ টিমের কেউ না কেউ ভিডিওটা দেখে আর আমার প্রশ্নের আনসারগুলো আমরা যেন পাই, ঠিক আছে? তো এরপর হচ্ছে জাকির আলী অনিকের কথা বলি স্পেশালি। উনি তো অফ সাইডে একদম ডাব্বা, কোনো কিছুই করতে পারে না, কিছুই না অফ সাইডে। ওনাকে একটা বড় দল যদি আউট করতে যায় মাত্র 3 বল লাগবে ভাই, বিশ্বাস করেন, মাত্র 3 বলের মধ্যে ওনাকে উড়িয়ে দেবে জাস্ট। কারণ উনি এখন এমনভাবে এক্সপোজ হয়েছে, ওনার ব্যাপারে সবাই জানে, অফ সাইডে কোনো কিছুই করতে পারে না। এই জন্য বোলাররা অফ সাইডে বল করে উনি যখন ব্যাট করতে আসে। তো এমন একটা প্লেয়ারের উপর কি আমাদের ভরসা করা উচিত ছিল, উচিত আছে কি না? Bangladesh team ইচ্ছা করলে সুহানকে রেগুলার খেলাতে পারে, ঠিক আছে? পারভেজ হোসেন ইমন কিন্তু ওরকম ব্যাটার ভালো, মাঝে মধ্যে চলে মাঝে মধ্যে চলে না, ওর উপরে ভরসা করা যায় না, রিলায়েবল না, বুঝছেন? তো ওই হিসাবে সাইফ হাসান ওখানে ঠিক আছে, বাট আমার মনে হয় সুহানকে আমরা কন্টিনিউ খেলাতে পারি।
আমরা রিপ্লেস করতে পারি হচ্ছে জাকির আলী অনিককে। তাকে রিপ্লেস করে সোহানকে যদি আপনি কন্টিনিউ টিমে খেলান, আমার মনে হয় ভাই ওকে 5টা ম্যাচ যদি খেলান, সুযোগ দেন ভালো মতে, 5টার মধ্যে 3টাতে ও ভালো রেজাল্ট দেবে, অথবা 4টাতে। আমি খাতা কলমে লিখে দিতে পারি ভাই। তো আমাদের ভুলে গেলে চলবে না, জিতে গেলেই কিন্তু সব ম্যাচের মধ্যে আনন্দ থাকে না, কিছু কিছু ম্যাচের মধ্যে অনেক কথা থাকে, অনেক ভুল থাকে। ওই ভুলগুলো নিয়েও আমরা গতকালকে জিতে গেছি মাত্র ভাগ্যের কারণে। So let's pray for Bangladesh. Bangladesh যেন নেক্সট রাউন্ডে খেলতে পারে, সুপার ফোরে যেতে পারে। কিন্তু সুপার ফোরে গেলে ভাই এরকম স্কোয়াড দিয়ে চলবে না, আমাদেরকে চেঞ্জ করতে হবে, আমাদেরকে ডিসিশন নিতে হবে, আমাদেরকে ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে। সো আমার কথাগুলো ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, একমত থাকলে জানাবেন, দ্বিমত থাকলেও জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। See you in the next one.